প্রিয় মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
বিশ্বময় মহাযুদ্ধের সূচনা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, রোমিওরা আমার পরিবারের এক শাসনকর্তার সাথে চুক্তি ভঙ্গ করবে, তার নাম আমার নামের অনুরূপ হবে। এরপর তারা আমাক নামক জায়গায় যুদ্ধ করবে। মুসলমান সৈন্যদের এক তৃতীয়াংশ অথবা এর কাছাকাছি সৈন্যকে শহীদ করে দেওয়া হবে। এরপর দ্বিতীয় দিনের যুদ্ধেও এ পরিমাণ সৈন্য শহীদ হবে। তৃতীয় দিন মুসলমানরা মোড় ঘুরিয়ে রোমিওদের আক্রমণ করবে। এভাবে যুদ্ধ অব্যাহত রেখে মুসলমানরা কনস্ট্যান্টিনোপল জয় করবে। এরপর তারা যখন ঢাল ভরে ভরে গনিমতের মাল বন্টনে ব্যাপৃত থাকবে, তখন এক ঘোষক চিৎকার করে ঘোষণা করবে, দাজ্জাল তোমাদের সন্তান সন্ততিদের ধ্বংস করছে। হজরত আবু হুরায়রা রাদিল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত না রোমিও সেনাবাহিনী আমাক অথবা দাবেক নগরীতে অবতরণ করবে। তখন তাদের মোকাবেলায় মদিনা থেকে এ পৃথিবীর সর্বোত্তম মানুষের একদল সৈন্য বের হবে। এরপর উভয় দল সারিবদ্ধভাবে দণ্ডায়মান হবার পর রোমিওরা বলবে, তোমরা সে লোকদের থেকে পৃথক হয়ে যাও যারা আমাদের লোকদেরকে বন্দী করেছে, আমরা তাদের সাথে লড়াই করব। তখন মুসলমানরা বলবে, আল্লাহর শপথ, আমরা আমাদের ভ্রাতাদের থেকে কখনো বিচ্ছিন্ন হব না। অবশেষে তাদের পরস্পর যুদ্ধ হবে। এ যুদ্ধে মুসলমানদের এক তৃতীয়াংশ সৈন্য পালিয়ে যাবে। অবশেষে তাদের পরস্পর যুদ্ধ হবে। আল্লাহ তাআলা কখনো তাদের কবুল করবেন না। সৈন্যদের এক তৃতীয়াংশ নিহত হবে এবং তারা হবে আল্লাহর কাছে শহীদের মাঝে সর্বোত্তম শহীদ। আর সৈন্যদের অন্য তৃতীয়াংশ বিজয়ী হবে। তারা নিজেদের তরবারি জৈতুন গাছে লটকিয়ে যুদ্ধলুব্ধ সম্পদ বন্টন করতে থাকবে। এমতাবস্থায় তাদের মধ্যে শয়তান চিৎকার করে বলতে থাকবে, দাজ্জাল তোমাদের পেছনে তোমাদের পরিবার পরিজনের মধ্যে চলে এসেছে। এ কথা শুনে মুসলমানরা সেখান থেকে বের হবে, অথচ এ ছিল মিথ্যে খবর। তারা যখন সিলিয়া পৌঁছাবে তখন দাজ্জালের আবির্ভাব হবে।
যখন মুসলিম বাহিনী যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করবে এবং সারিবদ্ধভাবে দণ্ডায়মান হতে শুরু করবে, তখন নামাজের সময় হবে। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন এবং নামাজে তাদের ইমামতি করবেন। আল্লাহর শত্রু তাকে দেখা মাত্রই বিগলিত হয়ে যাবে, যেমন লবণ পানিতে গলে যায়। যদি ঈসা আলাইহিসসালাম তাকে এমনিই ছেড়ে দেন, তাহলে সে নিজে নিজেই বিগলিত হয়ে ধ্বংস হয়ে যাবে। অবশ্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের হাতে তাকে হত্যা করাবেন এবং তার রক্ত ঈসা আলাইহিসসালামের বর্ষাতে তিনি তাদেরকে দেখিয়ে দেবেন। হজরত উসাইর ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার কুফা নগরীতে লাল ঝঞ্ঝাবায়ু প্রবাহিত হয়। এ সময় এক ব্যক্তি কুফায় এলো। সে বলল, হে আবদুল্লাহ ইবনে মাসুদ, কিয়ামত তো এসে পড়েছে।
এ কথা শুনে তিনি বসে পড়লেন। এরপর হেলান দিয়ে বসা অবস্থায় তিনি বলেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না উত্তরাধিকার সম্পদ অবণ্টিত থাকবে এবং যতক্ষণ না লোক গনিমতের ব্যাপারে নিরানন্দ প্রকাশ করবে। এরপর তিনি স্বীয় হাত দ্বারা সিরিয়ার প্রতি ইঙ্গিত করে বললেন, আল্লাহর শত্রুরা সমবেত হবে মুসলমানদের সাথে লড়াই করার জন্য এবং মুসলমানরাও তাদের সাথে যুদ্ধ করার জন্য সমবেত হবে। এ কথা শুনে আমি বললাম, আল্লাহর শত্রু বলে আপনাদের উদ্দেশ্য হল রোমীয় খ্রিস্টান সম্প্রদায়? তিনি বললেন, হ্যাঁ। এবং তখন ভয়াবহ যুদ্ধ সংগঠিত হবে। তখন মুসলিম সম্প্রদায় একটি দল অগ্রে প্রেরণ করবে, তারা মৃত্যুর জন্য সামনে অগ্রসর হবে, জয়লাভ করা ব্যতি রেখে তারা পিছনে ফিরবে না। এরপর পরস্পর তাদের মাঝে যুদ্ধ হবে। যুদ্ধ করতে করতে রাত হয়ে যাবে। এরপর উভয় পক্ষের সৈন্য জয়লাভ করা ব্যতি রেখেই ফিরে চলে যাবে। যুদ্ধের জন্য মুসলমানদের যে দল অগ্রে গিয়েছিল তারা সকলেই মৃত্যুবরণ করবে। এরপর পরবর্তী দিন মুসলমানরা মৃত্যুর জন্য অন্য দল অগ্রে প্রেরণ করবে, তারা বিজয়ী না হয়ে প্রত্যাবর্তন করবে না। এদিনও পরস্পরের মাঝে মারাত্মক যুদ্ধ হবে। অবশেষে সন্ধ্যা হয়ে যাবে। উভয় বাহিনী জয়লাভ করা ব্যতিরেকেই নিজ নিজ শিবিরে ফিরে আসবে। যে দলটি অগ্রে ছিল তারা মরে যাবে। এরপর তৃতীয় দিন পুনরায় মুসলমানরা মৃত্যু বা বিজয়ের উদ্দেশ্যে অপর একটি বাহিনী প্রেরণ করবে। এ যুদ্ধ সন্ধ্যা পর্যন্ত চলতে থাকবে। অবশেষে জয়লাভ করা ছাড়াই উভয় বাহিনী ফিরে যাবে, তবে মুসলিম বাহিনীর সামনের সেনাদলটি শহীদ হয়ে যাবে। এরপর চতুর্থ দিনে অবশিষ্ট মুসলমানরা সকলেই যুদ্ধের জন্য সম্মুখ পানে এগিয়ে যাবে।
সেদিন কাফিরদের ওপর আল্লাহ তাআলা অমঙ্গল চাপিয়ে দেবেন। এরপর এমন যুদ্ধ হবে যা জীবনে কেউ দেখবে না অথবা যা জীবনে কেউ দেখেনি। অবশেষে তাদের তিলের ওপর পাখি উড়তে থাকবে, পাখি তাদেরকে অতিক্রম করবে না। এমতাবস্থায় তা মাটিতে পড়ে মরে যাবে। ১০০ মানুষের বিশিষ্ট পূর্বপুরুষদের একটা গোত্র, এদের থেকে মাত্র এক ব্যক্তি বেঁচে থাকবে। এমতাবস্থায় কেমন করে গনিমতের সম্পদ নিয়ে লোকেরা আনন্দ উৎসব করবে এবং কেমন করে উত্তরাধিকার সম্পদ বন্টন করা হবে? মুসলমানরা এ সময় আরেকটি ভয়াবহ বিপদের সংবাদ শুনতে পাবে। এ মর্মে একটি আওয়াজ তাদের কানে পৌঁছাবে যে দাজ্জাল তাদের পেছনে তাদের পরিবার পরিজনের মধ্যে চলে এসেছে। এ সংবাদ শুনতেই তারা হাতের সমস্ত কিছু ফেলে দিয়ে রওয়ানা হয়ে যাবে এবং ১০ জন অশ্বারোহী ব্যক্তিকে সংবাদগ্রাহক দল হিসাবে প্রেরণ করবে। রাসূলুল্লাহ কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের সংবাদ সংগ্রাহক দলের প্রতিটি ব্যক্তির নাম, তাদের বাপদাদর নাম এবং তাদের অশ্বের রং সম্পর্কেও আমি অবগত আছি। এ পৃথিবীর সর্বোত্তম অশ্বারোহী দল সেদিন তারাই হবে। মুসলিম ৭০,০১৭। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমানদের দূরবর্তী সীমানা বুলা না হয়। এরপর তিনি বলেন, হে আলী, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক। রাসূলুল্লাহ বললেন, তোমরা রোমিওদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং তারাও যুদ্ধ করবে যারা তোমাদের পরে আসবে, যতক্ষণ না মুসলমানদের মাঝে সর্বোত্তম আরবের লোক তাদের সাথে যুদ্ধ করার জন্য বের হয়।
তারা কুস্তুনতুনিয়া জয় করবে তাসবিহ ও তাকবীর দিয়ে এবং তারা নজিরবিহীন গনিমত লাভ করবে যা তারা ঢাল ভরে ভরে বন্টন করতে থাকবে। ইবনে মাজা 40094। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমিওদের সাথে বা খ্রিস্টানদের সাথে যুদ্ধ করবে এবং তোমাদের পরে আরবের মানুষেরাও তাদের সাথে যুদ্ধ করবে যতক্ষণ না আল্লাহ তাআলা তাসবিহ ও তাকবীর অর্থাৎ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এর মাধ্যমে তাদেরকে কুস্তন্তনিয়া ও রোমপর বিজয়দান না করেন। এর দুর্গ ধসে পড়বে, প্রাচীর ধসে পড়ে শহরে মুসলিমদের প্রবেশ করার পথ হয়ে যাবে। তারা এমন নজিরবিহীন গনিমত লাভ করবে যা তারা তাদের ঢাল ভরে ভরে বন্টন করতে থাকবে। আল হায়সামি, ইবনে মাজা, সপ্তম খণ্ড।
ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত এক বর্ণনায় জানা যায় যে মুসলমানরা রোমের সাথে মিলে পূর্বে একবার তাদের কোনো শত্রুর সাথে যুদ্ধ করবে। তারা জয়ী হবে এবং শত্রুর কাছ থেকে প্রাপ্ত ধনসম্পদ উভয়ে পরস্পরে বন্টন করে নেবে। দ্বিতীয়বার তারা আবার সম্মিলিতভাবে পারস্যের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হবে। রোমীয়রা মুসলমানদেরকে বলবে, আমরা পূর্বে গনিমতের মাল বন্টন করে তোমাদেরকে দিয়েছিলাম, এবারও তেমনি তোমরা মাল ও কয়েদি বন্টন করে দিয়ে দেবে। কিন্তু মুসলমানরা বলবে, মুসলমান কয়েদি বন্দী করবে না। রোমীয়রা বলবে, মুসলমান কয়েদিরাও আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং আমাদের শিশুদেরকে বন্দী করেছে, অতএব তারাও অপরাধী, তাদেরকে আমাদের হাতে সমর্পণ করতে হবে। মুসলমানরা বলবে, এটা সম্ভবপর নয়, আমরা আমাদের মুসলমান ভাইদেরকে তোমাদের হাতে কিছুতেই সমর্পণ করব না। রোমীয়রা বলবে, এটা চুক্তির বিপরীত কথা। অবশেষে তারা তাদের সম্রাটের কাছে এ অভিযোগ নিয়ে যাবে। সম্রাট ৮০টি পতাকাবাহী এক বিরাট বাহিনী সামুদ্রিক পথে তাদের সাথে দিয়ে দেবে। প্রত্যেক পতাকার অধীনে ১২,০০০ সিপাহী থাকবে। এ বাহিনী সমগ্র সিরিয়া দখল করে নেবে। কেবল দামেস্কো ও মুতাস পাহাড় অবশিষ্ট থাকবে। তারা বাইতুল মক্কাদ্দাসকেও ধ্বংসস্তূপে পরিণত করবে। এখানে ঘোরতর যুদ্ধ হবে। মুসলমানদের শিশু সন্তানরা মুতাফ পাহাড়ের ওপরে থাকবে এবং মুসলমানরা আরিত নদীর ধারে সকাল সন্ধ্যায় মোকাবিল করতে থাকবে। কনস্টান্টিনোপলের সম্রাট এ দৃশ্য দেখে ৩ লাখ সৈন্য স্থলপথে প্রেরণ করবে। ইয়ামানের কাছে হিময়ার গোত্রের আরও ৪০,০০০ যোদ্ধা তাদের সাথে যোগ দেবে। তারা বায়তুল মোকাদ্দাস পৌঁছে রোমিওদের বিরুদ্ধে যুদ্ধ করবে। মতকৃত দাসদের একটি দলও আরবের সাহায্যার্থে আগমন করবে। তারস আরবদেরকে বলবে, হে আরব, তোমরা হিংসাবিদ্বেষ পরিহার করো, নতুবস কেউ তোমাদের সাহায্য করবে না। এরপর মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ হবে, কিন্তু মুসলমান পক্ষের কেউ জয়লাভ করতে পারবে না। মুসলমানের এক তৃতীয়াংশ শহীদ, এক তৃতীয়াংশ পলাতক, এক তৃতীয়াংশ অবশিষ্ট থেকে যাবে। অবশিষ্টদের এক তৃতীয়াংশ ধর্মত্যাগী হয়ে রোমিওদের সাথে হাত মিলাবে।
এক তৃতীয়াংশ ইরাক, ইয়েমেন ও হিজাজের পথে পলায়ন করবে। অবশিষ্ট এক তৃতীয়াংশ আরব সকল প্রকার হিংসা দেশ মুক্ত হয়ে প্রাণপণে লড়াই করতে থাকবে।
মুসলমানদের এই সংখ্যালভ্যতা দেখে এক জুরুমি ক্রুশ হাতে নিয়ে বলবে ক্রুশের জয় হয়েছে। অপরপক্ষে এক মুসলমান পতাকা নিয়ে স্লোগান দেবে আল্লাহর আনসাররা বিজয়ী হয়েছে। রোমিওদের কথায় অসন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা 2 লাখ ফেরেশতা দ্বারা মুসলমানদের সাহায্য করবেন এবং তাদেরকে বিজয়ী করবেন। এরপর মুসলমানরা রোমিওদের দেশে প্রবেশ করবে। সেখানকার অধিবাসীরা তাদের কাছে শান্তি কামনা করে জিজিয়া দিতে সম্মত হয়ে যাবে। এরপর আশেপাশে রোমিওরা গুজব ছড়াবে যে দাজ্জাল বের হয়েছে। মুসলমানরা দাজ্জালের দিকে ছুটে যাবে। পরে জানা যাবে যে এ সংবাদ সম্পূর্ণ মিথ্যা ছিল। এদিকে অবশিষ্ট মুসলমানদের ওপর রোমিওরা ঝাঁপিয়ে পড়বে এবং তাদেরকে সমূলে হত্যা করবে। ফলে রোমে আরবের নারী পুরুষ নির্বিশেষে সকলেই প্রাণ হারাবে। মুসলমানরা ফিরে এসে যখনই দৃশ্য দেখবে তখন আবার যুদ্ধ শুরু হবে। মুসলমানরা যে দুর্গের কাছ দিয়ে যাবে 3 দিনের ভেতর তা পদানত হয়ে যাবে। অবশেষে তারা যখন ইউরোপের কাছে পৌঁছাবে তখন খ্রিস্টানরা বলবে মসীহ আমাদের সাহায্যকারী এবং ক্রুশের বরকতে সাগর থেকে আত্মরক্ষার জন্য আমাদের সাহায্য করবে। প্রত্যুষে তারা দেখবে যে সাগর শুকিয়ে গেছে এবং অন্যত্র সরে গেছে। তারা তৎক্ষণাৎ তাতে শিবির সন্নিবেশিত করে ফেলবে। এদিকে মুসলমানরা জুমার রাতে কাফেরদের এ শহর অবরোধ করে ফেলবে এবং সকাল পর্যন্ত হামদ ও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকবে। কেউ নিদ্রা যাবে না এবং অকাজে বসে থাকবে না। প্রাতে সকলে মিলে একবার আল্লাহু আকবার ধ্বনি তুলবে, তখনই শহরে একপাশ ভূমিসাৎ হয়ে যাবে। এতে রোমিওরা অবাক হয়ে বলবে, পূর্বে তো ওনা মুসলমানদের বিরুদ্ধে লড়তাম, এখন দেখা যায় স্বয়ং পরওয়ারদিগারের বিরুদ্ধে লড়তে হচ্ছে। দেখ, মুসলমানদের জন্য শহর আপনা আপনি ভূমিসাৎ হয়ে গেছে। এরপর গনিমতের সোনারূপা ঢালে ভরে ভরে বন্টন করা হবে। কয়েদি নারীর সংখ্যা এতই বেশি হবে যে একজনের ভাগে 300 করে নারী পড়বে। এরপর দাজ্জাল সত্যি সত্যি আবির্ভূত হবে এবং কনস্টান্টিনোপল এমন লোকদের অধিকারে থাকবে যারা জীবিত ও সুস্থ থাকবে, কখনও রোগাক্রান্ত হবে না। এরপর ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। মুসলমানরা তার সাথে দাজ্জালের সেনাবাহিনী ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হবে। তর্জমানুস সুন্নাহ। বিশ্বময় যুদ্ধের ফলাফল। নাফি ইবনে উতবা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক যুদ্ধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, তোমরা জাজিরাতুল আরবে যুদ্ধ করবে, আল্লাহ তা বিজিত করে দেবেন। এরপর পারস্যবাসীদের সাথে যুদ্ধ করবে, আল্লাহ তাও বিজিত করে দেবেন। এরপর রোমিওদের সাথে যুদ্ধ করবে, এতেও আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ী করে দেবেন। অবশেষে তোমরা দাজ্জালের সাথে যুদ্ধ করবে, এখানেও আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ী করে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।